গাইস, আমার মা আজকে এগুলো রান্না করেছে। এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডিমের ঝোল, এটা হচ্ছে আলু ভাজি, এটা হচ্ছে জল। এখন আমি একটু খেয়ে দেখবো। মজা হয়েছে,
দারুণ টেস্ট না? দারুণ মজা।
মজা হয়েছে। আমাদের ভিডিওতে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন।
তোমার পরিচয় দাও, তোমার নাম কি?
অন্তু দত্ত।
অন্তু দত্ত লোটাস।
আর তোমাদের নাম কি কমেন্টে শেয়ার করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বন্ধুরা, তোমাদেরকে বলছে তোমাদের নাম কি কমেন্টে অবশ্যই জানাবেন। আর মানে পুরো নামটা তোমার হচ্ছে অন্তু দত্ত লোটাস। আর তুমি কিসে পড়ো?
1।
ক্লাস ওয়ানে পড়ো এবার। ও আচ্ছা আচ্ছা।
আমার বিদ্যালয়ের নাম ক্রিয়েটিভ রেসিডেন্সিয়াল।
তো আচ্ছা আচ্ছা, ওইদিকে আরেকজন লোপা কোথায়? শোনো, লোপা কোথায়? লোপার খাওয়া শেষ?
ও পালিয়ে গেছে।
ও পালিয়ে গেছে? ও মাই গড। আর এই হিমেল কি, ও কি খাচ্ছে?
এই ইয়ে।
তো তোমার এগুলো খেতে কি ভালো লাগে প্রতিদিন?
খুব ভালো লাগে।
ও মাই গড। তো এগুলো যে ডিমের মধ্যে হচ্ছে প্রোটিন, আলুর মধ্যে শর্করা, ভাতের মধ্যে শর্করা, মানে শক্তি, আর জল তো আমাদের খেতেই হবে। শোনা, তুমি তো ভাত হাত দিয়েও খেতে পারো, তাই না?
আমার হাত ময়লা হয়ে যাবে।
না না না, আমরা হ্যাঁ খেতেই পারি, হাত দিয়েও খেতে পারি। তো খাওয়াটা এমন একটি জিনিস যে মানুষ প্রতিদিন খেতে হয়, তাই না শোনা? খাওয়া আর আমরা যদি প্রতিদিন না খাই তাহলে কিন্তু আমরা শক্তি পাবো না, আর শক্তি না পেলে আমরা, হ্যাঁ হ্যাঁ শোনা, আমরা কি ভাত না খেয়ে থাকতে পারবো?
অবশ্যই। আমি পাবো।
তুমি পাবো না?
যদি আমাকে মোবাইল দেওয়া হয়।
ও মাই গড, এটি কি সত্য? ওই ছেলেটাকে কি আমি দেখাবো? ওই ছেলেটা কি করছে? উনি যাই হোক, উনি খেতে খেতে লজ্জা পাচ্ছে বা ই হোক। আর শোনা, তো তোমাদের স্কুল কতদিনের ছুটি দিয়েছে?
15।
15 দিন। এই 15 দিন তোমরা কি করবে? যে একটি সময় ছিল।
আমার মাসির বাড়ি যাবো।
ও আচ্ছা আচ্ছা। ওখানে কতদিন থাকবা?
3 দিন।
ও মাই গড, 3 দিন। তুমি তো এখানে অনেক দিন থাকতে পারো। অনেক দিন থাকবে না? তোমার প্রাইভেট কি প্রাইভেট বন্ধ?
প্রাইভেট খোলা আছে তো?
প্রাইভেট তো আমার খোলাই আছে।
না না, আত্মীয়র বাড়ি যাবা তখন তো।
3 দিনের জন্য বন্ধ।
3 দিনের জন্য বন্ধ।
রবিবার আর বুধবার যে সাপ্তাহিক ছুটি থাকে, অন্যদিন ওই দিনগুলোতে আসবে, টিচারকে আর কি অনুরোধ করা হবে।
ও মাই গড। তো বন্ধুরা, স্কুল ছুটি থাকলেও প্রাইভেট টিউশন তো বেশি দিন লস করা যাবে না, তাহলে হবে কি পড়াশোনার মাঝে একটা গ্যাপ পড়ে যাবে। তো ওই গ্যাপটা এখন তো ভেরি ডিফিকাল্ট।
কি লাগবে বাবা? নিয়ে যাও। ডিম লাগবে?
তো বন্ধুরা, এই আমরা দেখতে পেলেন আমরা খাচ্ছি।
কি লাগবে না ওই
তো শোনা, বন্ধুদেরকে একটু লাইক কমেন্ট ফলো দিয়ে টাটা বাই বাই জানিয়ে দাও।
বন্ধুরা লাইক করবেন।
হ্যাঁ বন্ধুরা, যে
আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
বাই।
ধন্যবাদ, thank you.